আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে চলে আসলাম একদম নতুন ভিন্ন একটি রেসিপি নিয়ে, স্কোয়াশ। এইটা কিন্তু সাধারণত পাহাড়ি অঞ্চলে হয়ে থাকে, আবার বাহিরের দেশেও কিন্তু এই সবজিটা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু অনেকটা পেঁপের মতো। তো এটা খেতে কেমন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, আর রান্নার প্রসেসিংটাও শেয়ার করব। তো চলেন তরকারিটার সাথে একটু পরিচিত হয়ে নিই। এটা প্রথমে একটু খোসাটা ছাড়িয়ে নিই। আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর আপনাদের সাথে আরেকটা জিনিস বলি, এটা এতটাই আঠালো, আমাদের দেশে যেমন পেঁপেটা খুব কষ থাকে, ছিলানোর সময় হাতে কষ লেগে যায়, হাতটা জ্বলে, এটাও কিন্তু সেরকম, তার থেকেও বেশি আঠালো। মনে হচ্ছিল জানি হাতায় আঠা লেগে দিচ্ছে, এভাবে করে হাতে কষ্ট লেগে যাচ্ছিল। তো আমি এটা এখন খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এখন মাঝ বরাবর কেটে নিচ্ছি। আর এটার ভিতরের বীজটা কেমন হয় একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা কষ, হাতটা পুরো কষে ভরে গিয়েছে। আমি এটা কেটে নিলাম খুব ভালো মতো। আর ভিতরে বিচিটা দেখেন, আমাদের দেশে আমের আটি যেরকম হয় সেরকমটাই। আর যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু এর মধ্যেই কেটে নিয়েছি কিছুটা অংশ, আমি এভাবে করে বাকিগুলো কেটে ধুয়ে রেডি করে নিচ্ছি। তো আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন রান্নায় চলে যাব। তো আমি আজকে এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আপনারা কিন্তু এটা ভাজি করেও খায় অনেকে, আবার বড় মাছ দিয়েও রান্না করে খাওয়া যায়। তো রান্নার জন্য আমি প্রথমে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে অলিভ অয়েলটা ইউজ করেছি, আপনারা আপনাদের যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর 4-5টা কাঁচামরিচ। সবুজ সবজিতে সাধারণত কাঁচামরিচ দিলে কিন্তু কালারটা সুন্দর থাকে, তাই আমি কাঁচামরিচটাই ব্যবহার করলাম। পেঁয়াজের কালারটা একটু পরিবর্তন হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছটা ছাড়াও রান্না করতে পারেন। এখন চিংড়ি মাছটাকে আমি প্রায় 2 মিনিটের মতো একটু ভেজে নেব, এতে করে চিংড়ি মাছের কালারটাও একটু ভালো আসবে আর সেই সাথে চিংড়ি মাছের কাঁচা গন্ধটাও চলে যাবে। 2 মিনিট পর করে ভেজে নিয়েছি, দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি মশলা দিব। তো প্রথমে একটু পানি দিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুন আর জিরা বাটা হাফ চামচ করে। আর কিন্তু কোনো বেশি মশলা লাগবে না, খুবই অল্প মশলায় রান্না করতে হবে। আর হলুদ দিলাম হাফ চামচের অনেক কম, দেখেই হয়তো বুঝতে পেরেছেন। সবুজ সবজিতে কিন্তু হলুদটা কম দিলে কালারটা সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব, মশলা থেকে তেলটা ছেড়ে আসা পর্যন্ত। যখন এরকম মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে যাবে তখন যে আমি স্কোয়াশটা রেডি করে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে, সেটা এখন দিয়ে দিব। আর আপনারা চাইলে কিন্তু এখানে আলুও দিতে পারেন, আবার চাইলে বাদও দিতে পারেন। তো আমি এখানে একটু আলু দিয়ে দিচ্ছি, ছোটো সাইজের একটা আলু আমি একই শেপে কেটে নিয়েছি, সেই আলুটা আমি দিয়ে দিলাম।
এখন খুব ভালো মতো মশলার সাথে সবজিটাকে কষিয়ে নিব। ভালো মতো কষিয়ে নিয়ে আমি এটাকে ঢেকে কষিয়ে নিব। আর এটা ঢেকে দিলে কিন্তু অনেকটাই পানি বের হয়ে আসে। তো আমি কয়েকবার ঢেকে দিয়ে মাঝখানে খুলে নেড়ে দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। আমার পানিটাও টেনে গিয়েছে আর সবজিটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে এর মধ্যেই। আমি এখন এতে ঝোলের পানিটা দিয়ে দেবো যতটুকু খেতে চাই। এটা কিন্তু একটু মাখো মাখো বা একটু ভিজা ভিজাও খেতে ভালো লাগে, সব রকমই খেতে ভালো লাগে। আমি এখন ঝোলের পানিটা দিয়ে দেবো। আর এই সবজিটা কিন্তু আপনারা চাইলে ভাতের সাথেও খেতে পারেন, আবার রুটি পরোটার সাথেও খেতে পারেন, সব কিছুর সাথেই এটা মজা লাগে। আমি 1.5 গ্লাসের মতো পানি দিয়ে দিলাম। এখন ভালো মতো মিশিয়ে দিয়ে এটাকে ঢেকে দিব। আপনাদেরকে একটু দেখিয়ে দেই, কষাতে কষাতে কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি দুই একটা একটু কেটে দেখাচ্ছি আপনাদের, দেখেন একদম নরম হয়ে গিয়েছে সবজিটা ইতিমধ্যেই। এখন আমি এটাকে ঢেকে সবজিটা ভালো মতো রান্না করে নেব। আমার কিন্তু এখানে রান্নাটা হয়ে গিয়েছে আর পানিটাও অনেকটা কমে এসেছে, সবজিটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আগেই সেদ্ধ হয়ে গিয়েছিল, এখন আরও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। একদম রান্নাটা কমপ্লিট। তো আমি আর 2-1 মিনিট পরেই নামিয়ে নেব। তো একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কত ভালো করে সেদ্ধ হয়েছে। তো এখানে একটু ধনিয়া পাতা দিব নামানোর আগে। আপনারা কিন্তু ফ্রেশটাই দেওয়ার চেষ্টা করবেন, আমার কাছে ফ্রেশ ধনিয়া পাতা ছিল না, তো আমি ফ্রোজেনটাই দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা দিলে কিন্তু সবজি থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। ধনিয়া পাতাটা দিয়ে আমি আর 1-2 মিনিটের মতো রেখে চুলাটা অফ করে দিব। তো আমার রান্নাটা কমপ্লিট। আর কালারটাই দেখতে পাচ্ছেন, একদম ঝোলটা অনেকটা কমে এসেছে, মাখো মাখো হয়ে গিয়েছে। চুলাটা এখন বন্ধ করে দিলাম। তো আমার তৈরি হয়ে গেল মজাদার পাহাড়ি সবজি স্কোয়াশ। এটা খেতে কিন্তু পেঁপের থেকেও বেশি টেস্ট। দেখে নিলেন তো কত সহজে রান্না করে নেওয়া যায় এই সবজিটা। আসসালামু আলাইকুম।